এসআইআর এর মধ্যে কলকাতা পুরসভার বিরুদ্ধে অবৈধভাবে বার্থ সার্টিফিকেট বিলির অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতার দাবি, যাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন রয়েছে বা যারা ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারেন, তাদেরই সুবিধা দিতেই পুরসভা হঠাৎ করে বিপুল হারে বার্থ সার্টিফিকেট দিচ্ছে। সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিকৃত করার নির্লজ্জ প্রয়াস চলছে। বার্থ সার্টিফিকেট একটি বৈধ নথি, যা সাধারণত নবজাতক বা বিশেষ ক্ষেত্রে বিলম্বিত রেজিস্ট্রেশনের জন্য দেওয়া হয়, কিন্তু এখন তা রাজনৈতিক প্রকৌশলের হাতিয়ারে পরিণত হয়েছে। কলকাতা পুরসভার স্বচ্ছতা এবং দায়বদ্ধতার প্রসঙ্গ তুলে শুভেন্দু অধিকারী বলেছেন, তিনি ইতিমধ্যেই দুটি পদক্ষেপ নিয়েছেন। কলকাতা পুরসভার স্বাস্থ্য দপ্তরে গত 30 দিনের মধ্যে দেওয়া বার্থ সার্টিফিকেটের বিস্তারিত তথ্য জানতে আরটিআই আবেদন করেছেন। পুর কমিশনার চিঠি লিখে 2025-এর 6ই অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত জারি হওয়া বার্থ সার্টিফিকেটের পরিসংখ্যান চেয়েছেন। একই সঙ্গে 2024-এর ওই সময়ের তথ্যও চেয়েছেন তুলনামূলকভাবে যাচাইয়ের জন্য। শুভেন্দু অধিকারী সতর্ক করে বলেছেন, 1969 সালের জন্ম এবং মৃত্যু নিবন্ধন আইনের বিভি লঙ্ঘনের যে কোনো প্রচেষ্টা সহ্য করা হবে না। তিনি নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবিলম্বে এই অবৈধ কাজের তদন্ত শুরু করার আহ্বান জানিয়েছেন। তার অভিযোগ, এইভাবে অনুপ্রবেশকারীদের সুবিধা করে দেওয়ার চেষ্টা হচ্ছে।